তুই সকালবেলা?
হাই কপাল।
হ্যাঁ, লিপস্টিকটা নিয়ে পুরো নষ্ট করে দিল। হ্যাঁ,
শ্যাম্পু শ্যাম্পু দিতে হবে আবার।
কি অবস্থা মিশুক, মায়ের লিপস্টিকটা তো পুরো শেষ করে দিলি রে।
কি করলি? লিপস্টিকে ষষ্ঠী পুজো হয়ে গেছে। কি হয়েছে?
ধ্যাৎ, এ বাবা কি করেছি, হায় ভগবান।
ষষ্ঠী ষষ্ঠী।
হ্যাঁ,
মিমি এসে কাজ করে দিয়ে গেল, ঘর দৌড় গা হাত সব শ্যাম্পু করেছে। হায় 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 হায়।
কি করলি এটা, কি করলি? লিপস্টিকটা দাও আমাকে, কিনে দাও, টাকা দাও, ভান্ডার থেকে আমাকে টাকা দাও, টাকা দাও, আমি লিপস্টিক কিনবো, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, দাও। কি করেছে বাবা রে বাবা, হায় ভগবান, একে নিয়ে কি করি।
তার সাথে ঠাকুমার অবস্থাটা কি করেছে দেখা।
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ একদম চান করে বেরো, এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে, পটি করো, চান করো, ঝপঝপ না।
ঠাকুমা বাঁচো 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 বাঁচো।
আবার দেখাচ্ছে কি করেছে। হ্যাঁ হুম ভগবান, দেখি দেখি, এ বাবা কি করেছিস এটা ঠামকে আবার।
ঠাম্মাকে কি করেছে দেখ। এই
আর ওর খেলনা ও নেবে না, ও যত ওর মায়ের জিনিস, লিপস্টিক, কাজল, তারপর কালকে কি নিয়েছিল, টিপের পাতা, টিপের পাতা, কানের দুল, আজকে কানের দুল, কি অবস্থা করেছে।
টিপের পাতা কোথায়? কানের দুলটা কই গেল?
কানের দুলটা কই?
এই যে
কানের দুল, এইসব নিয়ে খেলবে, লিপস্টিকটার আজকে বারোটা বেজে বাজিয়ে দিয়েছে।
কানের দুলটা লাগ
কি হলো? ওটা আমি লাগিয়ে দিয়েছিলাম তো, আবার নিজেও মাখিনি, ঠামকেও দিয়ে দিয়েছে, ঠামকেও মাখিয়ে দিয়েছে।
খুলে গেল। এ না, এ
ওহ, এই খাওয়ার জন্য কত যুদ্ধ।
এবার কানে দুল পরাবে।
হ্যাঁ, এবার কানের দুল।
হ্যাঁ,
হ্যাঁ কি বাবা, মাথায় কি মাথায় মাখলো কি করে মামা?
হায় কপাল, হায় ভগবান হচ্ছে।
হায় ভগবান, তুই মাথায় মাখলি কি করে? কানের দুল, বল, কানের দুল, দু কানের দুল,
কানে দুল কোথায় পড়ে?
কি
কোথায় পড়ে? দাও কানে দাও। হ্যাঁ ওই যে ওই যে, হায় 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 রে, আমাকেও কি করে দিল রে।
হাত পা,
হায় কপাল,
হায় ভগবান।
হায় হায় হচ্ছে আর কপাল।
পায়ে তো মেখেছিস, পায়ে তো, হ্যাঁ পায়ে কি করে মাখলি? লিপস্টিকটা ফাঁকা নাকি?
হ্যাঁ হুম, এই যে কিছু নেই,
হ্যাঁ দেখি, ফাঁকা। ইয়ে বাবা, এটা অরিফ্লেমের লিপস্টিক মা, তুমি পয়সা দাও আমাকে, তোমার টাকা কোথায় আছে?
বসো।
কোথায় আছে তোমার টাকা? ওইখানে নেই, আর কোথায় আছে? ওই যে মানে কোথায়, কোথায় আছে তোমার টাকা পয়সা? ভান্ডার থেকে আমাকে দাও, আমি কিনবো, দাও। লিপস্টিকটা কি করলো ভগবান, এ আমাকে কিনে দেবে,
তুমি লিপস্টিকে খা লিপস্টিকের খাপটা খোঁজো, কোথায় ফেললে, কোথায় পড়ে গেছে,
কিনে দেবে আমাকে, বলে দিলাম আমি।
কোথায়? ওইখানে দেখো।